Welcome বন্ধুরা, আমাদের ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত। যারা এসএসসি অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য বিশেষ একটি তথ্য আমি এখানে শেয়ার করতে চাই। দুটো পরীক্ষা, এসএসসি ফেজ টুয়েলভ এবং সিএইচএসএল, এই দুটো পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নতুন করে কবে থেকে পরীক্ষাটা শুরু হচ্ছে সেই সম্পর্কিত একটা তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি। দেখো, এসএসসি ডট জিওভি ডট ইনেতে যদি তোমরা যাও, এখানেতে দেখতে পাবে জুন মাসের সাত তারিখ একটি পিডিএফ আপলোড করা হয়েছে। পিডিএফটাকে আমি ওপেন করছি। দেখো, পিডিএফটা আগে থেকেই আমার ডাউনলোড ছিল, পুনরায় আমি রিওপেন করছি। রিওপেন করলে দেখা এখানে কি কি তথ্য দেখাচ্ছে। এখানে এই তথ্যটা দেখাচ্ছে, দেখো ফেজ টুয়েলভ পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে কুড়ি, একুশ, চব্বিশ এবং ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ, এবং সিএইচএসএল পরীক্ষার ডেট দেওয়া হয়েছে first, second, third, fourth, fifth, eight, nine, ten, eleven, এই কটা ডেটে, অর্থাৎ এক তারিখ থেকে জুলাই মাসের এগারো তারিখের মধ্যে তোমাদের সিএইচএসএল পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। আর ফেজ টুয়েলভের পরীক্ষা কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ তথ্যটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you প্রত্যেককে।